হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আমার চ্যানেল Cooking.com তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। কুমড়ো দিয়ে আলুর তরকারি কম বেশি সকলের বাড়িতে রান্না করা হয়। এটি ব্রেকফাস্ট বা রাতের ডিনারে লুচি, রুটি বা পরোটার সাথে খুবই ভালো লাগে। তো আজকে এরকমই একটা তরকারির রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যেটা মিষ্টি কুমড়ো আর আলু দিয়ে আমি তৈরি করে দেখাবো। এইরকমভাবে কুমড়ো আলুর তরকারি বাড়িতে করলে দেখবে সকলেরই খুবই পছন্দ হবে। কিন্তু শুরু করার আগে যদি রেসিপিটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটি লাইক দিও, আর যদি ভালো না লাগে তাহলে একটি ডিসলাইক দিও। তো চলো শুরু করা যাক। তো দেখো, এখানে আমি কয়েকটা উপকরণ নিয়ে নিয়েছি। একটা বড় মাপের পেঁয়াজ, প্রায় 1 কাপ মতো মটরশুঁটি, দুটো বড় মাপের টমেটোকে আমি কেটে নিয়েছি, 3টে কাঁচা লঙ্কা, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, আর কুমড়ো আলুটাকে এইভাবে কেটে নিয়েছি। সবার প্রথমে দেখো কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, সামান্য পাঁচ ফোড়ন, সামান্য হিং, আর যেই রসুন আর আদা 1 চামচ করে বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। যদি তোমাদের পাঁচ ফোড়নের গন্ধটা ঠিক পছন্দ না হয় তাহলে তোমরা এখানে গোটা জিরে বা কালো জিরাও ফোড়নে দিতে পারো। একটু ফোড়নটা হয়ে গেলে আমি এখানে কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। ভালো করে একটু নেড়ে নেব। এই মুহূর্তে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবে। পেঁয়াজটাকে একদম লাল করার দরকার নেই, একটুখানি গোলাপি রং ধরে আসলেই আমি আলু আর কুমড়োটাকেও এখানে দিয়ে দিলাম। এটাকে 1 থেকে 2 মিনিট মতো ভালো করে একটু ভেজে নেব। সব কিছুর সাথে ভালো করে ভেজে নিতে হবে প্রায় 1 থেকে 2 মিনিট। এরপরে ভাজা ভাজা হয়ে আসলে আমরা এখানে কয়েকটা মশলা দিয়ে দেব। সবার প্রথমে এখানে দিয়ে দিলাম চা চামচের হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো আর চা চামচের 1 চামচ মতো জিরের গুঁড়ো। মটরশুঁটিটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম টমেটোটা। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। এই রেসিপিটি একবার অন্তত ট্রাই করে দেখতে পারো, খুবই সুস্বাদু হয় খেতে। একই রকমভাবে কুমড়ো আলুর তরকারি খেয়ে যদি বোর হয়ে যাও তাহলে এটা ট্রাই করতে পারো অবশ্যই। তো দেখো ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এই মুহূর্তে যদি তোমাদের মনে হয় যে সামান্য জলের প্রয়োজন আছে তাহলে সামান্য জল দিয়েও মশলাটাকে কষিয়ে নিতে পারো। আমি এখানে দেখো একটু জল অ্যাড করে দিলাম। বেশ ভালো করে এবারে আমি সব কিছুকে কষিয়ে নেব। তারপরে প্রায় 2 থেকে 3 মিনিট এইভাবে কষিয়ে নেওয়ার পর আমি এই সব কিছুকে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম টু লো আছে প্রায় 10 থেকে 15 মিনিট রেখে দেব, যাতে করে ভালো করে মশলাটা কষে যাবে আর আলুটা আর কুমড়োটা সেদ্ধ হয়ে যাবে। তো দেখো ভালো করে নাড়িয়ে নিচ্ছি আমি। দেখো আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে পারফেক্টলি, আর কুমড়োটাও মোটামুটি গলে গেছে।
এবার দেখো আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এখানে সামান্য জল অ্যাড করব। তোমরা যদি একদম ঝোল খেতে চাও তাহলে বেশি পরিমাণে জল অ্যাড করতে পারো। আমি সামান্য জল অ্যাড করে এখানে একটু চিনি দিয়ে দিলাম। যদি তোমরা চিনি পছন্দ না করো তাহলে স্কিপ করতে পারো। এবার যখন তরকারিটা ভালোভাবে এইরকমভাবে ফুটে আসবে, আমি এখানে দিয়ে দেব সামান্য গরম মশলা গুঁড়ো আর ঘি। যদি তোমাদের গরম মশলা না পছন্দ হয় তাহলে ধনে পাতা কুচিও দিয়ে দিতে পারো। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিলেই ব্যাস আমাদের কুমড়ো আলুর তরকারিটা একদম রেডি। বাড়িতে কোনো গেস্ট আসলে বা সকালের ব্রেকফাস্টে বা রাতে রুটির সাথে এইরকমভাবে এই তরকারিটি বানিয়ে খেতে পারো, খুবই ভালো লাগে। আর এটি রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই খুব ভালো যাবে। তো তোমাদের ভিডিওটি বা রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটি লাইক দিও। Thanks for watching.